তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আবার চলে এসেছি আমি তোমাদের বন্ধু সেই অনিমেষ। তোমরা অনেকেই আমাকে চেনো। তবে আজকে একটা বিশেষ টপিক নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা এর আগেও অনেকবার আমার মুখ থেকে এটা নিয়ে আলোচনা শুনেছ। তো হ্যাঁ, চলো বন্ধুরা, আর বেশি দেরি করব না। তো দেরি না করে আবার সেই জায়গাতে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আলোচনা করছি যুবশ্রী নিয়ে। তোমরা অনেকেই বলছিলে যে যাদের নাকি 6 মাস ধরে যুবশ্রী ভাতা বন্ধ হয়ে আছে তারা নাকি যুবশ্রী ভাতাটা পাবে না, বন্ধ হয়ে গেল। আসলে বন্ধুরা, একটা প্রকল্প যখন চালু হয় তখন এটা অত সহজে বন্ধ হয় না, কারণ সরকার থেকে এটা চলছে, এটা কোনো কোম্পানির থেকে না। কারণ রাজ্য সরকার এই প্রকল্প চালাচ্ছে, যুবশ্রী প্রকল্প, যেটা রাজ্য সরকারের সমস্ত জেলায়, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলার যে সমস্ত জেলা আছে সমস্ত জেলায় এই যুবশ্রী ভাতাটা পাচ্ছেন। অনেকেই অনেক আগে থেকে পাচ্ছেন, আবার অনেকে প্রতিনিয়ত আর যে লিস্ট আপডেট হচ্ছে, অর্থাৎ লিস্ট কিন্তু প্রত্যেক বছর নতুন লিস্ট আসছে, এটা তোমরা অনেকেই জানো। কারণ নতুন লিস্টের সঙ্গে সঙ্গে তোমরা অনেকেই যুবশ্রী ভাতা পেয়ে যাচ্ছ। তবে যুবশ্রী ভাতা কারা পাচ্ছে এটা হয়তো অনেকেই জানো না, কারণ এই যুবশ্রীটাই হলো এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম নথিভুক্ত আছে এবং যারা অ্যানেক্সার 1, 2 এবং 3 সাবমিট করে তাদেরকে এই যুবশ্রী ভাতা দেওয়া হয়। অর্থাৎ 1500 টাকা ভাতা দেয় রাজ্য সরকার এই এমপ্লয়মেন্ট ব্যাংকের থেকে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত যে সমস্ত দর্শক বন্ধুরা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাওনি তাদের কাছে অনুরোধ করব যে তোমরা এই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাবে এবং প্রত্যেক মাসে তোমরা 1500 টাকা করে ভাতাটা পাবে, যুবশ্রী ভাতাটা, অর্থাৎ বাড়িতে বসেই তোমরা বেকার ভাতাটা পাবে। তো বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা এই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাওনি তাদের কাছে অনুরোধ যে তোমরা তাড়াতাড়ি এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখাও এবং যুবশ্রী ভাতাটা পাও। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হচ্ছে যুবশ্রী সম্পর্কে। তো সেই জিনিসটাই বলি তোমাদেরকে। তো চলো আর দেরি করছি না। তো তোমরা অনেকেই বলছিলে যে নাকি 6 মাস ধরে যুবশ্রী ভাতা বন্ধ আছে, অর্থাৎ এই টাকাটা হয়তো আর রাজ্য সরকার দেবে না, কারণ আবাস যোজনার টাকা দিয়ে দিল, আবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বা অন্যান্য যে সমস্ত বেকার ভাতা আছে তাদের টাকা দিয়ে দিচ্ছে, শুধু যুবশ্রীটাই বাদ, তাহলে হয়তো যুবশ্রীর টাকাটা দেবে না। তো বন্ধুরা, এমনটা নয়। তোমরা দেখলে যে বিগত কিছুদিন আগে তোমরা 6 মাসের মধ্যে 2 মাসের টাকা পেয়ে গেছো। সমস্ত জেলাতেই প্রায় 2 মাসের টাকা দেওয়া শেষ। অনেক জেলায় হয়তো, আমি তো বলছি যে টাকা পেয়ে গিয়েছো তোমরা, অনেকেই হয়তো এখনো টাকা পাওনি। যে সমস্ত জেলার থেকে তোমরা টাকা পাওনি তোমরা সেটা কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা জানাতে ভুল করো না, এবং কোন জেলার তোমরা এবং কবে থেকে তোমরা টাকাটা পাচ্ছিলে এবং কবে থেকে তোমাদের টাকা আসছে না, তোমরা পুরোটাই আমাকে কমেন্টে জানাতে পারো। কারণ আমি দেখি যে আমি যুবশ্রী নিয়ে যখন কমেন্ট করতে বলি তোমাদেরকে, তোমরা অনেকেই অনেক উল্টোপাল্টা কমেন্ট করো, তো এগুলো তো করে কোনো বন্ধুরা লাভ নেই। তোমরা তোমাদের যেটা জানার বিষয় তোমরা সেটা কমেন্ট করো, তো যদি আমার সেটা জানা থাকে তাহলে আমি তোমাদের সেটা জানিয়ে দেবো। তো উল্টোপাল্টা কমেন্ট করে কী লাভ বলো বন্ধুরা। তো তোমাদেরকে আমি যে সমস্ত খবরগুলো দিই তোমরা নিশ্চয়ই সেটা মিলিয়ে দেখেছো যে যুবশ্রী সম্পর্কে আমি যে তথ্যগুলো তোমাদের সামনে আনি সেই তথ্যগুলো কতটা ঠিক বা কতটা ভুল তোমরা সেটা নিজেরাই প্রমাণ পাও। তো যাই হোক, আগামী দিনে আবার কবে ভাতা দেওয়া হবে এমনটাই তোমরা অনেকেই জানতে চাচ্ছ, কারণ 6 মাসের মধ্যে তোমাদের 2 মাসের দেওয়া হয়েছে, এখনও 4 মাসের ভাতা বাকি আছে। তো সামনেই হয়তো আর কিছুদিনের মধ্যেই তোমাদের এনএক্সআর 3 সাবমিটের যে ডেট, সেই ডেট চলে আসবে। এনএক্সআর 3 অল্প দিনের মধ্যে সাবমিট করতে হবে অনলাইনে, তোমরা জানো অনলাইনের পরে একবার অফলাইনে সুযোগ দেওয়া হয়। তো তোমরা ফার্স্ট টাইমে অর্থাৎ যখনই অনলাইন বলবে তোমরা তখনই এনএক্সআর 3টা তোমাদের সাবমিট করে দেবে। এবং কিছুদিনের মধ্যে আমরা এটাও জানতে পেরেছিলাম সূত্র মারফত যে প্রত্যেকটা জেলার এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে একটা লিস্ট টাঙানো হবে, যে সেই লিস্টে কারা কারা ডবল ভাতা পাচ্ছেন তাদের তালিকা তৈরি করা হবে, সেখান থেকে হয়তো কিছুজন বাদও যেতে পারে, এটাই আমরা অনেক সূত্রের খবর জানতে পেরেছিলাম। তো যে সমস্ত ভাতা তোমরা এখনো পাওনি, অর্থাৎ যে 4 মাসের ভাতা তোমাদের এখনো ডিউ রয়েছে, সেটা হয়তো খুব অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবে। তবে জানুয়ারি মাসে যখন ডিসেম্বরের থেকে জানুয়ারি মাসের মধ্যে যখন তোমরা 2 মাসের টাকা পেয়েছো, তখন হয়তো এ মাসে টাকা নাও দিতে পারে। আগামী সপ্তাহে, আগামী মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তোমরা হয়তো টাকাটা পেয়ে যেতে পারো। আগামী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে তোমরা পেতে পারো, এমনটাই সূত্রের খবর ছিল। এবং যদি সেরকম আপডেট হয়ে থাকে তাহলে হয়তো জানুয়ারি মাসের শেষের দিকেও তোমাদের টাকাটা দিয়ে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে এখনো পর্যন্ত নাম লেখোনি তারা নামটা লিখিয়ে নিও। এবং আজকের তোমরা যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করব যে তোমরা আমার এই এমার্জেন্সি যে ব্লগ চ্যানেলে ভিডিওটা দেখছো সেই চ্যানেলের তোমরা সাবস্ক্রাইবার হয়ে যাও, অর্থাৎ পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা। কারণ তোমরা যদি শেয়ার না করো তাহলে তোমার আর একজন যে বন্ধু আছে হয়তো ভিডিওটা তার দেখার দরকার, তোমার হয়তো দেখার দরকার নেই, কিন্তু ভিডিওটা হয়তো তার খুবই দরকার। তুমি যদি সেখানে শেয়ার করো ভিডিওটা বা তুমি কোথাও যদি ভিডিওটা শেয়ার করো তাহলে হয়তো তোমার মাধ্যমে সে এই তথ্যটা জানতে পারে বা তোমার মাধ্যমে হয়তো সেই ভিডিওটা দেখতে পারবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।